কবিতা গল্প বলা।
এক যে রাজা।
থাম না দাদা, রাজা নয় সে, রাজ পেয়াদা।
তার যে মাতুল।
মাতুল কিসে? সবাই জানে সে তার পিসে।
তার ছিল এক ছাগল ছানা।
ছাগলের কি গজায় ডানা?
একদিন তার ছাতের পরে।
ছাদ কোথায় হে? টিনের ঘরে।
বাগানের এক উড়ে মালি।
মালি নয় তো মেহের আলী।
মনের সাধের গায়েছে বেহাগ।
বেহাগ তো নয়, বসন্ত রাগ।
ধন্য বাবু, খেচে গেছি।
আচ্ছা বলো, চুপ করেছি।
এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরলো সে তার জুটির গোড়া।
কোথায় জুটি? টাক যে ভরা।
হোক না দেখো, তোরটা দেখি। লক্ষ্মী ছাড়া মুখ ঢেকি, ধরবো ঠেসে পুটির পরে পিটবো তোমার মুন্ডু ধরে। কথার উপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা।